এবার আমরা সিটং থেকে বেরিয়ে পড়লাম। ওদের আতিথেয়তায় আমরা এত মুগ্ধ হয়ে গেছিলাম, সত্যি আসার সময় বিদায় জানাতে ভীষণ কষ্ট হচ্ছিল। তো ওদেরকে একটা কথাই বললাম, চলতে চলতে ফির মিলেঙ্গে। সিটংয়ের মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যকে বিদায় জানিয়ে আমরা রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত মংপোর দিকে রওনা দিলাম। পাহাড়ের বাঘগুলো ছিল অনেকটা সাপের মতো, এঁকে বেঁকে চলছিল। দাঁড়িয়ে আছো তুমি আমার গানেরও পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলায় যে। এখানে এসে আমরা শুনে নিলাম রবি ঠাকুরের অনেক কিছু অজানা কথা। কিছুটা সময় কাটালাম পাহাড়ের এক নতুন দম্পতিদের সঙ্গে এবং তাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। BIKER VLOGGER COUPLE চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পাখির চোখে সিটং দেখে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, দারুণ দারুণ, কিউট, কি কত কিউট দেখো। ওর নামেই হোমস্টে, তোমার নামেই হোমস্টে। হাই বন্ধুরা, আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ছি। আমরা যাব আজকে রায়গঞ্জে। তো আমরা এই জায়গাটা এবার ছেড়ে দিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনিতা, অনিতা মামি কা নাম। চলতে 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 ফির মিলেগে।
ठीक है, अच्छा लगा आप लोगों का। चाय खा लो ना मैम को।
দে দো দে দো দে দো, রেডি হ্যায়, দে দো দে। অনিতার হাতে দারুণ চা খেলাম। যাচ্ছি, আবার দেখা হবে। খুব ভালো লাগলো, রান্না বান্না অসাধারণ। তারপরে এই হোমস্টের ব্যবহার, এখানে থাকার ব্যবস্থা সত্যি খুবই সুন্দর। Thank you দাদা, ওকে তো খুবই ভালো লেগেছে, খুব সুইট মেয়ে। জায়গাটা কেমন লাগলো?
অসাধারণ।
আমরা এখন বেরিয়ে পড়ছি, আমরা যাব রায়গঞ্জ। পাহাড়ের ঢাল দিয়ে আমরা নামছি। আমরা অবনি হোমস্টে থেকে নেমে পড়লাম। আমরা এখন নিচের দিকে যাব। রাস্তার দুপাশে কমলালেবু গাছগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। নামার সময় আমাদের বাইক হুড়হুড় করে নামছিল, গাড়ি একদম গড়িয়ে চলে যাচ্ছে।
কি ঢাল গো, গাড়ি একদম গড়িয়ে নেমে যাচ্ছে। ওঠাটা যেমন কষ্ট, নামাটাও সেরকম মনোযোগ দিয়ে নামতে হবে। হুড় করে নামিয়ে দিচ্ছে।
এক একটা বাঘগুলো মেসেজ দিচ্ছিল, খুব সাবধানতা অবলম্বন করেই গাড়ি চালাতে হবে, অমনোযোগী হওয়া যাবে না।
এক একটা বাঁকে রয়েছে বিপদ, বাঁকগুলোকে বুঝে গাড়ি সেই রকম আপনাকে কন্ট্রোলে করে এই বাঁকগুলো দিয়ে নামতে হবে। তাড়াহুড়ো করলে হবে না, এখানে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে গাড়িকে ফ্রি করে নামতে হবে, তাই তো? কমলা লেবু গাছ দেখুন রাস্তায় প্রচুর কমলা লেবু গাছ, এই যে এখানে সব কমলা লেবু গাছ দেখলাম, শুধু নামছি এখন। এই যে কমলা লেবু গাছ মাথার উপর, এইটা কমলা লেবু গাছ এইটা, আর দুপাশে রয়েছে ফুলঝাড়ু গাছ। এটা হচ্ছে বন্ধুরা MANGPO,
এই MANGPO জায়গাটাকে কবিগুরু খুব পছন্দ করতেন। আজকে আমরা যাচ্ছি সেই মংপোতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই জায়গায়। তাহলে চলুন আমরা সবাই মিলে আরও একবার সেই জায়গাটা ঘুরে দেখি।
এটা factory, quinine factory, Rabindra Bhavan. Rabindra ভবনে যাচ্ছি, এই যে বাঁদিকে আছে রবীন্দ্র ভবন, এইটা। এখানে আমরা এবার ভিতরে যাব টিকিট কেটে।
এই রবীন্দ্র ভবন হলো নহন্নাথের লেখিকা মৈত্রী দেবীর বাড়ি। ওনার হাজব্যান্ড ছিলেন ডক্টর মনমোহন সেন, উনি ছিলেন এই কুইনাইন ফ্যাক্টরির ডিরেক্টর। ওনাদের আমন্ত্রণে গুরুদেব এখানে এসছিলেন। এখানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1938 সাল থেকে 40 সাল অবধি মোট চারবার এসছিলেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি রবীন্দ্র ভবন মংপুতে, যেটা হচ্ছে মৈত্রী দেবীর বাড়ি। সেইখানে আমরা চলে এসেছি। উনি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে
চারবার এসেছিলেন, আর ওনার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল, পছন্দের জায়গা।
খুবই পছন্দের জায়গা ছিল ওনার,
এখানে একটা টিকিট কাউন্টার আছে, টিকিট ফিকিট বন্ধ আছে এখন, বন্ধ আছে।
কিন্তু টিকিট কাটতে হচ্ছে না, মানে টিকিট কাটার ব্যাপার নেই আপাতত।
প্রচুর লোক এসছে দেখতে, প্রচুর লোক এসছে এখানে।
হ্যাঁ,
চলো,
এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা আবক্ষ মূর্তি বসানো আছে, যে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল লেবার ওয়েলফেয়ার বোর্ডের রবীন্দ্র মেমোরিয়াল মডেল, এটা ডিপার্টমেন্টের, সেই ডিপার্টমেন্টের আন্ডারে এটা রয়েছে।
জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মিউজিয়াম আছে এখানে।
হুম হুম রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু হাতে লেখা চিঠি,
এই জায়গাটা পার্কের মতো করা আছে, এসে সবাই বসবে, লাইটিং আছে, লাইট রাত্রিরে লাইট জ্বলে, সুন্দর করে সাজানো।
আমার মনে হয় থাকার ব্যবস্থাও আছে এই পাশে একটা থাকার ব্যবস্থাও করা রয়েছে।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, খুব সুন্দর করে সাজানো।
এটা হচ্ছে মিউজিয়াম, মানে আসলে এটাই হচ্ছে মৈত্রী দেবীর বাড়ি, আর এখন ওটা আপাতত মিউজিয়াম হিসেবে রয়েছে।
মংপোতে এই জায়গাটা অবশ্যই আসবেন, অনেক কিছু দেখার আছে।
জেলটা ভালো, এই জন্য রাখা আছে গরিবদের, সাধারণ মানুষকে দেখানো হবে।
25 টাকা করে টিকিট কেটে নিলাম, এবার আমরা ঘুরে ঘুরে দেখব।
এই বাড়িটি পাহাড়ের কোলে তৈরি করা হয়েছিল, আর এই বাড়িটি নানা রকম রং বেরঙের ফুল গাছ দিয়ে সাজানো।
দেখুন কি সুন্দর সাজানো গোছানো। আসো ভিতরে আসো, এখানে জুতো খুলে ভিতরে ঢুকতে হবে। বাইরেটা দেখুন কি সুন্দর সাজানো,
আমরা ঢুকে পড়লাম। সামনে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি।
সুন্দর একটা ছবি। এবার চলো ভিতরে, সব সবকিছু লেখা।
এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, বিভিন্ন রকম ইনফরমেশন দেওয়া আছে। এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে এসেছিলেন সেটা ফলকে খোদাই করে লেখা আছে। এখানে একটা ছবি, এমন ছবি আছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যখন বৃদ্ধ বয়সে, তখন বৃদ্ধ অবস্থায় ছিলেন, এখানে ইজি চেয়ারে বসে উনি ওনার চারদিকে আশপাশটা মানে দেখে উনি উপভোগ করতেন। মানে খুবই বয়স, তখন অনেক বয়স হয়ে গেছিলেন ওনার। এই তার মধ্যে ব্যবহৃত ছবি আঁকার রঙের শিশি, বায়োকেমিক ওষুধের শিশি, এই সমস্ত শয়নকক্ষর পাশেই আছে।
হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে যুবক সময়ের চেহারার ছবি।
কি সুন্দর দেখো, হাতে আঁকা ছবি।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট্টটা চিঠি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চিঠি। চিঠিটাও ছন্দে লেখা, ছোট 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 কবিতা, ছোট কবিতা।
হ্যাঁ, উনি এখানে চারবার এসেছিলেন। আধার যে সে যেন বিরোহিণী বধূ। এদিকে আসো। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, তবু উড়ে উড়ে উড়েছিল ওই মোর উল্লাস।
ছিনু উড়েছে।
কি সুন্দর,
ওনার নিজের হাতের লেখার ওইটাই বড় করে এটাকে সংরক্ষণ করা আছে।
এইগুলো দেখো, এইগুলো দেখো, কি সুন্দর, অপূর্ব অপূর্ব। ওনার হাতের আঁকার ছবি এখানে সব দেয়া আছে।
ওই পুরোনো দিনের ছবি, সেই শান্তিনিকেতনে যে বসে আছেন এইগুলো।
এইদিকে আসো। রামকিঙ্করের ভাস্কর্য, কালো বাড়ি, গাছ বাড়ি, কবির নীড়।
जब मैत्र देवी ने जब गुरु का निमंत्रण किया तो जब ये घर में आया निमंत्रण कर कर, तो मैत्र देवी ने वो घर रूम दिया, ये रूम दिया।
हाँ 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 हाँ, अच्छा अच्छा, वो रूम, अच्छा बाहर से दिखाइए, ये रूम दिया, আসো।
हाँ, जब मैत्र देवी ने निमंत्रण कर कर ये घर में जब घुसा गुरुजी, तो घुसा से मैत्र देवी ने ये रूम दिया बैठने के लिए।
अच्छा अच्छा अच्छा, वाह,
हाँ, ये रूम दिया। हाँ, तो लास्ट में भी जो बीमार हो गया गुरु ये रूम में बीमार हो गया।
यहाँ पर ही बीमार हो गया।
तो उसके बाद में ये पाउडर है, ये पाउडर अपने हाथ से बनाकर ये टेबल में बैठकर, टेबल चेयर में बैठकर पेंटिंग किया है, नक्शा बनाया है।
अच्छा अच्छा अच्छा
उधर आप लोग जाने के टाइम में नक्शा देखने सकेगा।
अच्छा, हाँ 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 हाँ,
हाँ, तो बाद में ये टेबल चेयर में बैठकर आप गुरु कविता भी लिखा,
अच्छा,
अच्छा, ये उस टाइम का है,
कविता भी लिखा। वो चेयर आगे का है, ये चेयर आगे का है, समझ
वो चेयर भी आए अभी। हाँ,
वो उस टाइम
गया,
এই হচ্ছে সেই চেয়ার,
का टेबल चेयर, टेबल भी
आगे का है।
ফার্নিচার ফার্নিচার।
हाँ, वो आगे का शीशी का है ना, शीशी का लिक्विड,
अच्छा अच्छा, हाँ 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 हाँ,
वो काले
वो शीशी का लिक्विड में आप लोग क्या बोलता है, ये हम तो पहाड़ी दवाई बोलता है, ये झाड़ पर
ओ दवाई दवाई
दवाई दवाई, हाँ हाँ, जड़ी बूटी, जड़ी बूटी का दवाई, हाँ, अच्छा अच्छा अच्छा, वाह,
दवाई, ये जड़ी बूटी का दवाई अपने हाथ से बनाकर बच्चा लोग का बुखार खोखी में खिलाता था।
ये RABINDRA NATH THAKUR.
हाँ, खिलाता था गुरुदेव, खिलाता था, बच्चा लोग का जाति होता था।
गुरुदेव गुरुदेव, वाह,
अच्छा,
हाँ, ये रूम में बर्थडे मनाया है गुरु का।
अच्छा, ये रूम में,
हाँ, गुरु बोला है इधर का आदमी लोग हमको देखकर भागता है, आपको देखकर भागता है, क्यों? ऑफिसर लोग का मैता देवी का हस्बैंड क्वीन लुजिस का पूछा तो वो तो बोलने नहीं सका, वो तो अंग्रेज का टाइम का सिर झुका कर बैठने टाइम था।
हाँ ठीक।
तो गुरु ने बोला हमको कल बर्थडे है तो बच्चा लोग का बुलाओ, इधर इधर का बड़ा लोग को भी बुलाओ, इधर धूमधाम से बर्थडे मनाने पड़ेगा।
अच्छा। अच्छा अच्छा।
तो काल में सब आदमी लोग को, बच्चा लोग को बुलाकर इधर इधर बड़ा धूमधाम से बर्थडे मनाया।
अच्छा। बर्थडे मनाते हैं।
वो टाइम से इधर का आदमी लोग का ऑफिसर लोग से मिलन हो गया, तो उस टाइम से आशीर्वाद भी हो गया।
अच्छा। वाह। वाह।
ये गुरु ने एक बच्चा लोग का बुलाकर इधर ट्यूशन भी देता था, तो आर्ट्स करना, कविता लिखना सिखाता था। हाँ, तो उसीलिए इधर MANGPO में फेमस है कविता लिखना, आर्ट्स करना इधर का आदमी। आप लोग जिधर जाकर बोलने से भी MANGPO बोलेगा। साहित्यकार ज्यादा है, कविता लिखने ज्यादा है, आर्टिस्ट इधर ज्यादा है।
अच्छा अच्छा।
हाँ, चार बार गुरुदेव, हाँ,
चार बार आया गुरुदेव, गुरुदेव यहाँ पर चार बार आया।
मंगपू फेमस है गुरुजी के लिए।
अच्छा अच्छा।
चार बार आया तो लास्ट में गुरु का ये घर मैत्री देवी एक तो परिवार हो गया।
अच्छा।
चार बार आना जाना तो एक परिवार हो गया, एक साथ खाना, एक साथ बैठना, उसीलिए ये घर वो लोग गिफ्ट दिया।
अच्छा।
वो लोग उन्हें लोग का क्वार्टर दूसरा उधर सामने बनाया, तो वो लोग उधर शिफ्ट हो गया।
अच्छा। अच्छा अच्छा।
वो क्वार्टर अभी भी है, क्वीन लुजिस का क्वार्टर है, इतना है।
अच्छा। वाह। Thank you sir, thank you, thank you.
हम आपको, आप लोग का थोड़ा थोड़ा हल्का फुल्का बोला है, आप अंदर देखने से होगा।
एकदम। বাংলা মে বলু, অসংখ্য ধন্যবাদ।
Thank <laughs> you, thank you, thank you.
এবার বাড়িটা ঘুরে দেখছি, এদিকে কি আছে দেখি। এইদিকে খুব সুন্দর, এদিকে সাজানো, এদিকটাও সাজানো গোছানো, খুব সুন্দর। এখানে গুরুদেবের একটা মূর্তি আছে, খুব সুন্দর, একদম
শান্ত পরিবেশ, দারুণ জায়গা, এই জন্যই বসে রয়েছি মিউজিয়ামে, এখনো ঢুকিনি।
একদম। আমরা রবীন্দ্র ভবন থেকে আমরা বেরিয়ে পড়লাম। মংপোতে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন, অনেক কিছু দেখার আছে। ওই দেখুন ট্রি হাউস, এটা আমরা কোথায় দেখেছিলাম? এটা দেখেছিলাম ঝিলমিলে। ঝিলমিলে এরকম ট্রি হাউস পাবেন, আর এখানে আছে মংপোতে। ওই দেখো ট্রি হাউসটা দেখো, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে রায়গঞ্জে যাব।
সেই চেনা পরিচিত রাস্তা ধরে আমরা রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম।
ওরে না, কি অপূর্ব!
এই ব্রিজে দাঁড়িয়ে আমরা তিস্তার সৌন্দর্য দেখছিলাম, কিন্তু এই ব্রিজে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না।
হ্যাঁ, তিস্তা ভ্যালি।
পিছন দিকে গেছে কোনটা? দার্জিলিং।
এদিকে দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি।
আচ্ছা, রাস্তায় বেরিয়ে আমরা তিস্তা বাজারের কাছে, তিস্তা ব্রিজের কাছে একটু দাঁড়ালাম। ওখানে দাঁড়িয়ে আমরা চা এবং মোমো খাবো। হচ্ছে চায় আর মোমো 50 রুপিস।
हाँ हाँ
ठीक है। ये तो रास्ता तो खराब हो गया था ना, अब ठीक।
हाँ, अब तो ठीक है।
वो तो नीचे देख रहा हूँ, वो जे पानी चला है।
हाँ, ये तो बरखा के टाइम में ऐसा ही होता है, रेनी सीजन में ऐसा ही ऊपर तक आता है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোমোর লেচি তৈরি করছে। এ স্কোয়াশ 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 মোমো হচ্ছে,
बस हाँ।
তো আমরা এখন তিস্তা বাজারে এসে মোমো খাচ্ছি।
একদম গরম গরম,
হ্যাঁ, পাহাড়ে মোমো খাওয়ার মজা আলাদা। পাহাড়ে একটা একবার ক্লাব লোলেগাঁওতে খেয়েছি, এবার এখানে খাচ্ছি।
অল টাইম মোমো চলবে। পাহাড়ি সবজি এগুলো দারুণ দারুণ। এ क्या है?
ये फर्मेंटेड साग है।
अच्छा अच्छा, दारुण। आपका नाम क्या है?
ऋषिका।
<laughs> बहुत क्यूट है।
हाँ, thank you.
हाँ, बहुत क्यूट है।
मेरा पति है।
अच्छा अच्छा अच्छा, पहाड़ी लंका। ये तो अचार बनता है।
हाँ, ये अचार है।
ये तो अचार, अचार कितना का?
ये 100, ये 200।
अच्छा अच्छा, 100 200। ये भिगाने से वो ताज़ा हो जाता है।
नहीं, हाँ हाँ हाँ, गरम पानी।
हाँ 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 हाँ, गर्म पानी में, बहुत बढ़िया। वो तो सरसों का साग,
सोर्सा।
सरसों का साग। उसका आगे क्या है?
वो सोर्सा का नहीं, राइस, राया का राया।
राया। और उसका आगे वो कौन सा फल?
खट्टा टोमेटो।
खट्टा टमाटो। এটা হচ্ছে শশা। এটা কি ফল আছে? এটা কি ফল?
एभोकाडो।
অ্যাভোকাডো। এ হচ্ছে অ্যাভোকাডো।
नाम यङ्कै लामा।
আচ্ছা, ও তোমারা बीबी है।
हाँ जी, रुसिका।
বহুত কিউট কাপল। রাস্তার কি কন্ডিশন দেখুন, এখন রাস্তা এরা ঠিক করছে, বাঁধাচ্ছে, বাঁধিয়ে দিচ্ছে। আর এই যে জল, তিস্তার জল এই রাস্তার উপর চলে এসেছিল, রাস্তা পুরো নষ্ট করে দিয়েছে। দেখুন।
গুড মর্নিং বন্ধুরা, আমরা আছি রায়গঞ্জে, আমরা আছি বিধান মঞ্চে।
সিটং থেকে নেমে শিলিগুড়ি হয়ে, কালকে শিলিগুড়ি হয়ে আমরা রায়গঞ্জে এটাই মোটামুটি 8, 8:30 নাগাদ ঢুকে গেছি, 8টা 9টা নাগাদ ঢুকে গেছি। আর তা সকালবেলা আমরা মোটামুটি চাটা খেয়ে রেডি হয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে একবারে সোজা বাড়ি চলে যাবো। তা এই হলো আমাদের ট্রিপ কমপ্লিট। ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক করে রাখবেন, আর ভিডিওটা আরও ভালো লাগলে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল BIKER VLOGGER COUPLE অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কমেন্ট সাপোর্ট করে আমাদের দেখতেও ভালো লাগে না?
হ্যাঁ, আমরা আরও অনুপ্রাণিত হই। আর বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান আসার জন্য। আমাদের ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে রাখুন, দেখতে থাকুন বাইকার ব্লগার কাপলদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, take care, tata, bye bye.